নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে রেশন কার্ড নিয়ে বড় বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। কি জানানো হয়েছে এই মুহূর্তে, চলুন জেনে নিন কি নতুন আপডেট দিয়েছে রাজ্য সরকার। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বরাদ্দ অনুযায়ী রেশন না দিলে মেশিন কাজ করবে না, এমনকি বিলও বেরোবে না। আবার রেশন দিয়ে রেশন ডিলারদের মজুত কতটা কমছে সেদিকেও নজর রাখতে পারবে দপ্তর। সেই জন্য রেশন দোকানে নতুন একটি মেশিন দেওয়ার ব্যবস্থা করল রাজ্য সরকার। রেশন পরিষেবা ব্যবস্থায় কারচুপি রুখতে এক বৈদ্যুতিক ওজন যন্ত্রের ব্যবহার করছে রাজ্য খাদ্য দপ্তর। পাইলট প্রকল্পের কাছ থেকে শেষ হলেই ধাপে ধাপে প্রতিটি রেশন দোকানে বাধ্যতামূলক করে দেওয়া হবে এই বিশেষ মেশিন। সঠিক রেশন কার্ড থাকা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণে রেশন পান না অনেকেই। দৌড়ে দৌড়ে চলে রেশন দুর্নীতি। এই দুর্নীতিতে কেন্দ্র থেকে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, এরকম ছাড়াও প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছে এজন্য। সব মিলিয়ে জঘন্য অভিযোগের আঙুল উঠেছে রাজ্য সরকারের দিকে। এবার এই কালিমা মেটাতে রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতে চায় রাজ্য। ইতিমধ্যে নানা ধরনের ব্যবস্থা চালু করেছে খাদ্য দপ্তর। বন্ধুরা, এতদিন ই-পস বা বুড়ো আঙুলের ছাপ দিয়ে রেশন তুলতেন গ্রাহকেরা। এবার এর সঙ্গে জুড়বে বৈদ্যুতিক এই ওজন যন্ত্র। কারণ ই-পস ব্যবস্থা থাকা সত্ত্বেও অনেক জায়গায় গ্রাহকেরা কম রেশন পাচ্ছে বলে অভিযোগ আসছিল। তাই এবার ওজন যন্ত্রটি ই-পসের সঙ্গে যুক্ত করা হবে, জালিয়াতের হারও কমবে। দপ্তরের এক আধিকারিক জানিয়েছে যে যাতে কোনো রকম অভিযোগ আর না ওঠে তার জন্য সমস্ত পদ্ধতি অনলাইন করে দেওয়া হবে। রেশন দোকানের উপর কড়া নজর রাখা হবে। এই ব্যবস্থায় ইতিমধ্যে 20 লক্ষ মানুষ যুক্ত হয়েছে বলে দাবিও করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আর কোনো রেশনে কারচুপি নয়। এবার থেকে যে পাবে নিজেদের প্রাপ্য অধিকার পাবে। যদি কেউ প্রাপ্য অধিকার না পায় তাহলেও সেক্ষেত্রে অভিযোগ সরাসরি পৌঁছে যাবে খাদ্য দপ্তরের কাছে। এই ছিল বন্ধুরা আজকে রেশন কার্ড নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।